দফায় দফায় বৈঠকের পরেও পাহাড়ের চা শ্রমিকদের পুজোর বোনাস নিয়ে কোনো সমাধান সূত্র বেরোয়নি। এর জেরে সোমবার বারো ঘন্টার পাহাড় বন্ধের ডাক দিয়েছে শ্রমিক সংগঠনগুলি। এই বন্ধকে সমর্থন করেছে বিজিএম সহ পাহাড়ের সমস্ত দল। এই পাহাড় বন্ধে ব্যাপক প্রভাব পড়েছে কালিম্পং জেলার গরুবাথান ব্লকে। এদিন সকাল থেকেই গরুবাথানের পান্ডারা মোড়ে পথ অবরোধ করেন চা শ্রমিকেরা। গরুবাথান ব্লকে লোয়ার আপার ফাগু, অম্বিয়ক, মিশন হিল, কুমাই সহ আরও বেশ কয়েকটি চা বাগানে বন্ধর কাজকর্ম। পাশাপাশি বিক্ষোভে সামিল হয়েছেন চা শ্রমিকরা। সোমবার গরুবাথানের বাজারে সাপ্তাহিক হাট, জেলার সর্ববৃহৎ হাট এটি, কিন্তু এদিন আর হাট বসেনি। উল্লেখ্য, পাহাড়ের সাতাশিটি চা বাগানের শ্রমিকদের এখনও পুজোর বোনাসের নিষ্পত্তি হয়নি। দোসরা সেপ্টেম্বর দ্বিপাক্ষিক বৈঠক হয়, তারপর থেকে তিনটি ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে। শ্রমিকরা কুড়ি শতাংশ বোনাসের দাবিতে অনড়। অন্যদিকে মালিক পক্ষ তেরো শতাংশের বেশি বোনাস দিতে নারাজ। আগের প্রতিটি বৈঠকই ভেস্তে গিয়েছে। এদিনের বৈঠকেও কোনো সমাধান সূত্র বেরিয়ে না আসায় বারো ঘন্টার পাহাড় বন্ধের ডাক দিয়েছে প্রতিটি শ্রমিক সংগঠন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
बिमारी छु कि हस्पिटलबाट।
तपाईँहरू कहाँबाट आउनुभएको? हस्पिटल आउनुभएको?
उयो छ, डक्टरको लिस्ट छ।
मतलब एडमिट थिएन कि डक्टरबाट आएर हिजो दिदीकोमा बसेर चाहिँ आज बिहानै।
जानुहोस्, देखाउनुहोस् न।